অনেক সময় দেখা যাচ্ছে যে পেশেন্ট এসে বলে, ডাক্তারবাবু আমি খেতে গেলে আমার গলা বুক জ্বালা করতেছে, আর যখন ঢোক গেলি তখন গলার ভিতর আটকে যায়, বুকের ভিতর আটকে যায়। তার মানে কি? এ কোনো পরীক্ষার প্রয়োজন হয় না, একে বলে খাদ্যনালী সংকুচিত হয়ে গেছে পেশেন্টের। প্রচুর পেশেন্ট আমি পেয়েছি, এরা অ্যালোপ্যাথির কাছে দেখাবে, 2-4 সময় দেখার পরে তখন কাজ হবে না, বলবে কাটতে হবে তোমার গলনালী, অপারেশন করতে হবে, মেডিকেল সমস্যা। কিন্তু এদের প্রথম মেডিসিনটি আমাদের আছে অ্যালুমিনা এবং কন্ডিউরাঙ্গ, মারাত্মক মেডিসিন। যে সমস্ত রোগীরা দেখবেন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, অত চেম্বারে এসে বলছে, ডাক্তারবাবু আমি দীর্ঘদিন ধরে গ্যাসের রোগীতে ভুগতেছি, বহুদিন ধরে গ্যাস আসছে, এত গ্যাস, মারাত্মক গ্যাস, যখনই খেতে যাই, খেতে গেলে বুকে আটকে যায়, জল পর্যন্ত আটকে যায়। কী করবেন সেখানে? খুব চিন্তাযুক্তই পড়তে হয় তখন সেখানে, তাই না, যে কী দেবো কী দেবো। মাত্র দুটো মেডিসিন, একটা হচ্ছে অ্যালুমিনা, একটা হচ্ছে কন্ডিউরাঙ্গ। ক্ষেত্র বিশেষ, যেখানে অ্যালুমিনার পেশেন্ট আসে সেখানে অ্যালুমিনা দিতে হবে, যেখানে কন্ডিউরাঙ্গের পেশেন্ট আসে সেখানে কন্ডিউরাঙ্গ দিতে হবে। কিন্তু হাই পাওয়ার একদম দেবেন না, 30 পাওয়ার যথেষ্ট। 30 পাওয়ার দিনে 3বার দেবেন, পরপর 3 দিন দেবেন। কন্ডিরঙ্গ দেন আর অ্যালুমিনা দেন, 30 পাওয়ার পরপর 3 দিন দেবেন, পরের সপ্তাহে 3 দিন, পরের সপ্তাহে 3 দিন, এইভাবে দিতে থাকবেন। দেখবেন 1 থেকে 2 সপ্তাহ দেওয়ার পর সে বলছে যে একটু কম কম মনে আসছে। অনেক রকম পেশেন্ট আমি এগুলো দেখেছি যেগুলো অত্যন্ত কাজ হয়, কিন্তু এগুলো মারাত্মক মেডিসিন এগুলো। সুতরাং একে বলে খাদ্যনালীর সংকোচন। যাদের খাদ্যনালী সংকুচিত হয় তাদের জল খেতে গেলেও কষ্ট হয়, জলও বুকে আটকে যায়, খাদ্য খাওয়া শক্ত তো খেতেই পারে না, এমনকি জলও বুকে আটকে যায়। তাদের একটাই মাত্র মেডিসিন, মাত্র দুটো মেডিসিন, একটা হচ্ছে অ্যালুমিনা, একটা হচ্ছে কন্টিরঙ্গ। কিন্তু দুটো মেডিসিন একসঙ্গে দেবেন না। অ্যালুমিনার ক্ষেত্রে অ্যালুমিনা দেবেন, কন্টিরঙ্গের ক্ষেত্রে কন্টিরঙ্গ দেবেন। দেখবেন আস্তে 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 রোগিনী সুস্থ হয়ে গেছে, কোনো রকম কোনো অসুবিধা নাই। সুতরাং যখনই আমরা মেডিসিন প্রয়োগ করব, সঠিকভাবে তার সঠিক ডায়াগনোসিস করে সঠিক মাত্রায় তাকে প্রয়োগ করতে পারলে রোগিনী অবশ্যই সুস্থ হবে। এইবার কন্ডিরঙ্গ এবং অ্যালুমিনা তো দেবো পর্যায়ক্রমে, মানে যেটা আসে সেটা দেবো। অনেক সময় পর্যায়ক্রমে কেউ কেউ দিয়ে থাকে, 30 পাওয়ার যেহেতু পর্যায়ক্রমে দেওয়া যায়, 4 ঘন্টা পর পর দেওয়া যায়, কিন্তু সঙ্গে দেখতে হবে যে তার আর কী কী সিমটম আছে। যদি তার অম্বল গ্যাস প্রচণ্ড দেখা যাচ্ছে, যা খাচ্ছে মুখ টক হয়ে যাচ্ছে, যা খাচ্ছে মুখ টক, গলা বুক জ্বালা করতেছে, সেক্ষেত্রে কিন্তু রবিনে মাদার দেওয়া যেতে পারে। খাওয়ার পরে 5 ফোঁটা করে 3বার 1 চামচ জলে, দেখবেন রুগী আরও সত্তর সুস্থ হয়ে যাবে। সুতরাং আমরা যখনই কোনো পেশেন্ট দেখব তখন তার যেহেতু পুঙ্খানুপুঙ্খ না দেখে কিন্তু মেডিসিন প্রয়োগ করা যাবে না। মনে করেন কন্ডিরঙ্গের পেশেন্ট আপনার কাছে এসে গেছে, তার গলা বুক জ্বালা করছে, যা খাচ্ছে মুখ টক হয়ে যাচ্ছে, যা কিছু গালে যাচ্ছে মুখ টক, দেখা যাচ্ছে কন্ডিরঙ্গের সঙ্গে রবিনে মাদারটা আসে, রবিনে মাদারটা খাওয়ার পরে দিয়ে দিলাম, কন্ডিরঙ্গ খাওয়ার আগে দিয়ে দিলাম, ব্যাস দেখবেন অতি সত্বর, অর্থাৎ যেখানে 2 মাস লাগার কথা সেখানে 1.5 মাসে রোগী সুস্থ হয়ে যাবে, কোনো রকম কোনো ভুল নাই। এটা আমার অভিজ্ঞতা। রুগী যখনই চেম্বারে আসে, বিশেষ সময় দেখা যাচ্ছে গ্রীষ্মকালের দিকে, অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ মাস যখন রৌদ্রের প্রখর তাপ হয়, তখন দেখা যাচ্ছে যে সমস্ত ছেলেরা বা মেয়েরা নাদুস নুদুস চেহারা, তাদের নাকের ডগা ফেটে যায়, নাকের ভিতর মামড়ি পড়ে, নাকের ভিতর ময়লা হয়, নাকের ভিতর একজিমা টাইপের হয়, সেখানে চুলকায় খুব, ফেটে ফেটে রক্ত বেরোয়, একটাই মাত্র মেডিসিন এন্টিম ক্রুড, মনে রাখবেন। যখনই বাচ্চা অল্প বয়স হবে, 8-10 বছর বা 15 বছর বয়স হবে, 6 পাওয়ার দিনে 3 বার দেবেন, পরপর 3 দিন, পরের সপ্তাহ দুবার, পরের সপ্তাহ দুবার, এরকম করে দেবেন। এক্ষেত্রে এন্টিম ক্রুড কিন্তু বেশি ডোজ দেওয়ার দরকার নেই। প্রথম দিনে প্রথম 3 দিন 3 বার দেবেন, পরের থেকে দুবার করে দেবেন সকালে বিকালে। যদি অত্যন্ত দিক চুলকায় এবং চুলকানোর পরে দেখা যাচ্ছে রক্ত বেরোচ্ছে, মামড়ি পড়ে গেছে, সেক্ষেত্রে ফেটে ফেটে গেছে, ক্যালিসালফ দেবেন, দেখবেন চুলকানিটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে, চুলকানিটাও বন্ধ হয়ে যাবে এবং তার মামড়িটাও বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে সেরে যাবে। এটা কিন্তু 100% গ্যারান্টি সহকারে ওষুধ। সুতরাং এই রোগগুলো কিন্তু গ্রীষ্মকালের দিকে বেশি হয় এবং গ্রীষ্মকালের একটাই মাত্র মেডিসিন, সেটা হচ্ছে এন্টিম ক্রুড, এটা মনে রাখবেন। ক্যালিসালফটা কেন দিতে হবে? যেহেতু তার চুলকানিটা আছে, চুলকানিটা ক্যালিসালফের দিলে অতি সত্বর সুস্থ হয়ে যাবে। ক্যালিসালফ যদি বাচ্চাদের হয় তাহলে 6x, বয়স্ক হলে 12x, 6x দুটো করে ট্যাবলেট দিনে 3 বার, আর 12x যদি দেওয়া হয় 4 করে ট্যাবলেট দিনে 2 বার, দেখবেন অতি সত্বর সুস্থ হয়ে গেছে। অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চা কাচ্চা আসে, তার মা বলে যে বাচ্চা খায় প্রচুর, খায়ও প্রচুর, ঘুমায়ও প্রচুর, কিন্তু তার পাটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, পা শুকোতে শুকোতে উপরের দিকে উঠতেছে, অর্থাৎ পা প্রথমে শুকোয়, আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে, সব শুকিয়ে যাচ্ছে, অন্ডকোষ সব শুকিয়ে যায়, স্তন শুকিয়ে যায়, অর্থাৎ নিচের দিক থেকে শুকোতে শুকোতে উপরের দিকে ওঠে। খায় দায় প্রচুর পরিমাণে, কিন্তু তার অটোমেটিক শরীরে কোনো রকম কোনো উত্তেজনা শক্তি নেই, শরীর ভালো হয় না, শরীরে কোনো রকম কোনো তেজ নেই, আস্তে আস্তে শুকোতে শুকোতে শুকিয়ে যাচ্ছে। এরকম প্রচুর কেস আছে, কিন্তু একটা মাত্র মেডিসিন অ্যাব্রোটেনাম, মনে রাখবেন, যেগুলো কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে বেশি আসে। যে সমস্ত রিকেটগ্রস্ত বাচ্চা তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি বেশি লাগে, অ্যাব্রোটেনাম। অ্যাব্রোটেনাম যখনই প্রয়োগ করবো তখন 30 পাওয়ার দিনে দুবার, পর পর 3 দিন দেবেন, দেখবেন আস্তে আস্তে রুগীটি সুস্থ হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, যখনই আমরা অ্যাব্রোটেনাম দেবো তার সঙ্গে কিন্তু ক্যালকেরিয়া ফসটা দিতে পারি। কেন ক্যালকেরিয়া ফসটা কেন দেবো? যেহেতু তার ক্যালসিয়ামের অভাব আছে। আমাদের হোমিওপ্যাথিতে বা বায়োকেমিকে ক্যালকেরিয়া ফস কিন্তু একটা ক্যালসিয়াম, মারাত্মক ক্যালসিয়ামের মেডিসিন। যখনই আমরা অ্যাব্রোটেনাম দেবো 30 পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে, আর সঙ্গে ক্যালকেরিয়া ফস যদি আমরা 6x 3টে করে ট্যাবলেট দিনে 3বার দিতে থাকি, দেখবেন এক মাসের ভিতর রোগী কিন্তু সুস্থ হয়ে যাবে। সুতরাং মনে রাখবেন যে অ্যাব্রোটেনাম যখনই আমরা প্রয়োগ করব সঙ্গে কিন্তু ক্যালকেরিয়া ফসের কথা অবশ্যই চিন্তা করতে হবে, কারণ তার ক্যালসিয়ামের প্রচণ্ড অভাব আছে। ক্যালসিয়ামের অভাবের জন্যই কিন্তু তার অবস্থা এরকম হচ্ছে, ওটা মনে রাখতে হবে। অর্থাৎ ক্যালসিয়াম ক্যালকেরিয়া ফসের সঙ্গে ক্যালসিয়াম মাস্ট, তাহলে রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে, এটা মনে রাখবেন। যে সমস্ত রোগিণী মেয়ে ছেলে দেখা যাচ্ছে তাদের মাসিকের আগে তাদের সমস্ত রোগ লক্ষণগুলো বৃদ্ধি পায়, পিরিয়ড চালু হওয়ার আগে সমস্ত রোগ লক্ষণগুলো বৃদ্ধি পায়, এবং এই বৃদ্ধিটা শীতকাল এবং গ্রীষ্মকালের দিকে কিন্তু বাড়াবাড়ি হয়।
যখনই কোনো পেশেন্ট চেম্বারে আসবে, মেয়ে ছেলে আসে বলবে, ডাক্তারবাবু আমার এই মেয়েটার যখনই পিরিয়ডে চালু হয় তখন তার অস্বস্তি বোধটা বেশি হয়, দুর্বল হয়ে পড়ে সে, মাথা যন্ত্রণা হয়, গা গতের ব্যথা হয়, বুকে ব্যথা করে, নানান উপসর্গ তার দেখা যায়। কিন্তু পিরিয়ড যখন চলে যায় তখন আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। এবং শীত এবং বর্ষা এই দুটো কালেই তার বেশি সমস্যা হয়। মনে রাখতে হবে, বলতে হবে রুগীরই শীত পছন্দ করে না গরম পছন্দ করে, বলবে শীত একদম সহ্য করতে পারে না, তার শীতকাল তার কাল, অর্থাৎ যখনই কোনো ঠান্ডা পড়ে বা বর্ষাকাল হয় তখন সে অত্যন্ত কষ্ট ভোগ করে। এক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন সিমিসিফিউগা। কিন্তু মনে রাখবেন, যখনই তার যেহেতু তার মাসিকের সময় সমস্যাগুলো বেশি আসে, সেক্ষেত্রে আমরা সিমিসিফিউগার সঙ্গে কিন্তু আমরা অশোকা মাদার প্রয়োগ করতে পারি। সিমিসিফিউগার সঙ্গে যদি অশোকা মাদার প্রয়োগ করি, অতি সত্বর রোগী আরও সুস্থ হবে এবং সে যেখানে 3-4 মাস লাগার কথা সেখানে 2 মাসের মধ্যে সুস্থ হবে। প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে তার মাসিক ঘটিত কোনো সমস্যা যদি আসে বা মাসিক ঘটিত কোনো সমস্যা যদি তার থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে পোটেন্সির সঙ্গে আমরা কিন্তু অশোকা মাদার প্রয়োগ করতে পারি। অশোকা মাদার একটা ধন্বন্তরী মেডিসিন, অর্থাৎ সিমিসিফিউগার সঙ্গে অশোকা প্রয়োগ করা যায়, পালসেটেলার সঙ্গে অশোকা প্রয়োগ করা যায়, মানে যে কোনো পোটেন্সির সঙ্গে সিনিসিও ওরিয়াসের সঙ্গে অশোকা প্রয়োগ করা যায়। কিন্তু মনে রাখবেন, অশোকা মাদার 10 ফোঁটা করে 3বার, 2 চামচ ঠান্ডা জলে, গরম জলে নয়, প্রয়োগ করবেন। কিন্তু মাসিকের সময় তার মেডিসিনটা বন্ধ থাকবে। দেখবেন রোগী যেখানে 3 মাসে সুস্থ হওয়ার কথা সেখানে 2 মাস, 2.5 মাসে বা 1.5 মাসে সুস্থ হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা পোটেন্সির সঙ্গে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যে প্রত্যেকটা পোটেন্সির সঙ্গে অশোকা মাদার প্রয়োগ করবেন, তা যদি মাসিক ঘটিত কোনো সমস্যা থাকে তাহলে রোগীর আর কোনো সমস্যা থাকবে না, সে সুস্থ হয়ে যাবে। এটা মনে রাখবেন যে আমার অভিজ্ঞতা আমি পেয়েছি যেগুলি, সেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। যারা নতুন চিকিৎসক এবং যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং ভালো করে দেখবেন এবং বুঝবেন যে কোন মেডিসিনটি কিভাবে প্রয়োগ করার কথা আমি বলেছি এবং কোন মেডিসিন কত পাওয়ার প্রয়োগ করার কথা বলেছি। সাধারণত সিমিসিফিউগা 30 পাওয়ার দিনে 2 বার, পর পর 3 দিন, পরের সপ্তাহে 3 দিন, পরের সপ্তাহে 3 দিন, আর অশোকা মাদার কিন্তু 3 বার দিতে হবে, 10 ফোঁটা করে 3 বার, সকালে দুপুর রাত্রি। দেখবেন রোগিনী অতি সত্বর সুস্থ হয়ে যাচ্ছে। আমরা যখন মেডিসিন প্রয়োগ করব তখন সঠিকভাবে সঠিক পোটেন্সি, তাই বলি সিমিসিফিউগা মাতার আসার সঙ্গে সঙ্গে 200 পাওয়ার দেওয়া যাবে না, কিন্তু কোনো কাজ হবে না, হিতে বিপরীত হবে। রুগী বলবে যে কেউ কোনো কাজ হয় না, হোমিওপ্যাথিতে কাজ হয় না, এটা বদনাম বেশি এদের। অনেক সময় দেখা যাচ্ছে কোনো পেশেন্ট এসে বলছে, ডাক্তারবাবু আমার প্রচণ্ড কোমরে ব্যথা, আমি বসে উঠতে গেলে কষ্ট হচ্ছে, ঠান্ডায় বৃদ্ধি পাচ্ছে, হাঁটাচলা করতে পারছি না, হয়তো বসে আছি উঠতে গেলে প্রচণ্ড ব্যথা, এত কোমরে ব্যথা যে আমি চলাফেরা করতে পারছি না। কিন্তু কোমরে ব্যথার অনেক রকম কারণ আছে। যদি কোনো পেশেন্ট অশ্ব রোগ ঘটিত কারণে কোমরে ব্যথা হয়, তাদের একটাই মাত্র মেডিসিন এসকিউলাসিপ।
মনে রাখবেন যে কোমরে ব্যথার প্রচণ্ড কারণ, প্রচুর কারণ আছে। যে আজকাল দেখা যাচ্ছে যে কেউ ভারী জিনিস তুলতে গিয়ে কোমরে ব্যথা হয়, তার মেডিসিন একটা। কেউ আঘাত লেগে কোমরে ব্যথা হয়, তার মেডিসিন একটা। কেউ হয়তো দেখা যাচ্ছে যে রাত্রি শুতে গিয়ে এদিক ওদিক ঘুরতে গিয়ে কোমরে ব্যথা হয়, তার মেডিসিন একটা। কিন্তু যদি অশ্ব রোগ গঠিত কারণে তার কোমরে ব্যথা হয়, সেক্ষেত্রে কিন্তু ঠান্ডায় বৃদ্ধি পাবে 100%। সেক্ষেত্রে কিন্তু একটা মেডিসিন অ্যাসকিউলাসিপ 30 পাওয়ার দিনে পরপর 3 দিন দেবেন, দুবার করে সকালে বিকালে। কিন্তু যখনই দেখতে হবে যে তার পেশেন্টের পরিস্থিতি কেমন, যদি দেখা যাচ্ছে তার পেশেন্টের পরিস্থিতি যে বসে উঠতে গেলে তার কোমরে যন্ত্রণা হচ্ছে, ঠান্ডায় বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া ফস চলবে। অর্থাৎ এসকিউলাসিপের সঙ্গে ক্যালকেরিয়া ফসটা দেবেন, দেখবেন রুগী আর অতি সত্বর আরও সুস্থ হচ্ছে এবং তার কোনো সমস্যাই থাকবে না। সুতরাং একমাত্র অশ্বরোগ ঘটিত যদি কারণে কোমরে ব্যথা হয়, সেক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন অ্যাসকিউলাসিপ, এটা মনে রাখবেন। অ্যাসকিউলাসিপ প্রয়োগ করার পরে দেখবেন তার ব্যথাটা আস্তে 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 ক্লিয়ার হয়ে যাচ্ছে। কিন্তু সঙ্গে ক্যালকেরিয়া ফসটা এই জন্যই দিতে বলছি, যেহেতু ক্যালকেরিয়া ফসটা একটা ক্যালসিয়াম, অর্থাৎ তার ক্যালসিয়ামের অভাবটাও পূরণ হয়ে যাবে। অ্যাসকিউলাসিপ যখন দেবো তখন তার অশ্বটাও আস্তে আস্তে শুকিয়ে যাবে, সেরে যাবে। সুতরাং তার সমস্ত রোগ কোমরে ব্যথাও সেরে যাবে, তার অশ্বটাও সেরে যাবে। সুতরাং যখনই কোনো মেডিসিন প্রয়োগ করব তখন তার সঠিকভাবে জেনে তাকে মেডিসিন প্রয়োগ করতে হবে। শুধুমাত্র রুগী আসলো, আসলে বলো যে অ্যাসকিউলাসিপের রুগী অ্যাসকিউলাসিপ ছেড়ে দিলাম, কিন্তু কাজ হবে না। আরও ডিটেল জানতে হবে তার। ডিটেল জানার পর হোমিওপ্যাথি সিস্টেম আসছে, কোনো মেডিসিন যখন প্রয়োগ করব তখন পুঙ্খানুপুঙ্খভাবে তার সমস্ত সিমটমগুলো শুনে কিন্তু প্রয়োগ করব। অ্যালোপ্যাথির মতো কিন্তু না, চিকিৎসা করলে কিন্তু হোমিওপ্যাথিতে কাজ হবে না। তার সিমটমটা আমাদের জানতে হবে যে কী কী সিমটমের পেশেন্ট সে, আগে কোন সিমটমের পেশেন্ট সেটা জানতে হবে, কী ধরনের পেশেন্ট, তারপরে সেইভাবে মেডিসিন প্রয়োগ করতে হবে। অ্যালোপ্যাথিতে যেরকম জ্বর হয়েছে প্যারাসিটামল দিয়ে দাও, কিন্তু জ্বরটা কোন কারণে হয়েছে সেটা আমরা জানি না, কিন্তু আমরা জানি না, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে সেটা না। আগে জ্বরটার কারণ জানতে হবে যে তার কোন কারণে জ্বর হয়েছে, রোগটা হয়েছে কোন কারণে রোগ হয়েছে, কারণটাকে শুনতে হবে। তার কোমরে ব্যথা হয়েছে, কারণটা শুনতে হবে যে কোন কারণে তার ব্যথা হয়েছে কোমরে, অশ্বকরিত কারণ হয়েছে না ভারী জিনিস তুলতে গিয়ে হয়েছে না পড়ে গিয়ে হয়েছে। যখন যে সিমটম আসে সেই সিমটম অনুযায়ী তাকে মেডিসিন প্রয়োগ করতে হবে। 100% কাজ সাকসেসফুল, কোনো ভুল নাই। আমরা মেডিসিন প্রয়োগ করতে জানি না, আমরা মেডিসিনের শক্তি জানি না, তাই আমাদের হোমিওপ্যাথিতে কাজ হয় না। আর আমরা বলি হোমিওপ্যাথিতে কাজ হয় না, সময় লাগে, কিন্তু আদৌ না, এটা মিথ্যে কথা সব, ডাহা মিথ্যে কথা সব। এতে 100% কাজ সাকসেসফুল যদি আমরা সঠিকভাবে মেডিসিন প্রয়োগ করতে পারি। গুলি মিস হবে কিন্তু মেডিসিন মিস হবে না, কিন্তু আমাদের ডায়াগনোসিস ভুল হয়ে যায়, পোটেন্সি ভুল হয়ে যায়, যার জন্যই কাজ হয় না, এটা নিশ্চিত।